আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে রয়েছি আকাশ। সবাইকে ভাষা শিক্ষার ক্লাসে স্বাগতম। আজকে আমরা 10টি ভাষা শিখব সৌদি আরবের। তো চলুন শুরু করা যাক। তো প্রথম বাক্যটি হচ্ছে আনা অর্থ আমি। আবার বলুন আমাদের সাথে, আনা অর্থ আমি। দ্বিতীয় শব্দটি হচ্ছে ইনতা অর্থ আপনি। আমার সাথে আবার বলুন, ইনতা অর্থ আপনি। আপনি যদি বারবার উচ্চারণ করেন তাহলে আপনার মুখের জড়তা কেটে যাবে। আবার বলুন, ইনতা অর্থ আপনি। 3 নাম্বার শব্দটি হচ্ছে রো অর্থ যাওয়া। রো অর্থ যাওয়া। 4 নাম্বার শব্দটি হচ্ছে তাল অর্থ আসা। তাল অর্থ আসা। তাল অর্থ আসা। 5 নাম্বার শব্দটি হচ্ছে ইরজা অর্থ ফিরে আসা। ইরজা অর্থ ফিরে আসা। ইরজা অর্থ ফিরে আসা। 6 নম্বর শব্দটি হচ্ছে ইয়ামিন অর্থ ডান দিক। আবার বলুন, ইয়ামিন অর্থ ডান দিক। আবারও বলুন, ইয়ামিন অর্থ ডান দিক। 7 নম্বর শব্দের অর্থটি হচ্ছে এছাড়। এছাড় অর্থ হচ্ছে বাম দিক। এসার অর্থ বাম দিক। আবার বলুন, এসার। এসার অর্থ হচ্ছে বাম দিক। 8 নম্বর হচ্ছে নুম। নুম অর্থ হলো ঘুমানো। 8 নম্বর শব্দ অর্থটি হচ্ছে নুম। নুম অর্থ ঘুমানো। আবার বলুন, নুম। নুম অর্থ ঘুমানো। 9 নম্বর শব্দটি হচ্ছে গুম। গুম অর্থ ওঠা। গুম, গুম অর্থ ওঠা। আবারও আমার সাথে বলুন, গুম। গুম অর্থ ওঠা। 10 নম্বর শব্দের অর্থটি হচ্ছে আক্কেল। আক্কেল হচ্ছে অর্থ হচ্ছে খাওয়া। আক্কেল, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া। আবার বলুন আমাদের সাথে, আক্কেল। আক্কেল অর্থ খাওয়া। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি আমার ভিডিও থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। তো আমাদের সাথে থাকুন আর চেষ্টা করুন। চেষ্টা করলে সব কিছুই সম্ভব। ঠিক আছে, চেষ্টা করতে হবে। ফিরছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যেখানে থাকেন না কেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।